আওয়ামী লীগ নামে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যখন একথা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় করে দিচ্ছিল, তখনও তাদের সাথে সহমত পোষণ করতে দেখা যায়নি বিএনপিকে। তবে এবার যেন সুর পাল্টালো বিএনপি। গতকাল ধানমন্ডির এ অবস্থা দেখে যেন রীতিমতো হতভম্ব হয়ে গেছে বিএনপির তারেক রহমান। তারাও এখন সমন্বয়কদের সুরে বলতেছে, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে যত দ্রুত দেশে ফিরে এনে তার বিচার করা হোক। এজন্য রাতারাতি পাল্টে গেল কথার সুর। তিনি আরো বলেন, বিএনপি আওয়ামী লীগকে কখনোই অনুসরণ করে না। বিএনপি পুরো স্বতন্ত্র একটি দল। গত 17 বছর আমাদের অনেক নেতা তার গুম এবং নিহত হয়েছে, যেখানে আহত হয়েছে প্রায় 2000-এরও বেশি নেতাকর্মী। তাই তিনি জানান, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে অতি দ্রুত তার বিচার কার্য শুরু করতে হবে। আজ সোনাগাছি মোহাম্মদ স্যারের পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে ভার্চুয়ালে তিনি একথা জানান নেতাকর্মীদের।